কি দি? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তো এই এটাকে আমরা দোয়া হিসাবে পড়ি, এটা কোরআনে কারিমের আয়াত। এই আয়াতের ভিতরে তিনটা বাক্য, কয়টা? এই তিন বাক্য 30 পারা কোরআন, এই তিন বাক্যের বিস্তারিত ব্যাখ্যা। এ তিন বাক্য মানব জীবনের সংক্ষিপ্ত ইতিহাস। আমরা আসলাম কই থেকে, আসলাম কেন, আবার যে মারা যাব, মারা যাইয়া যাব কোথায়, কেন যাব? কি বলেন, আমরা এক সময় এ সুন্দর পৃথিবীতে ছিলাম? কি বলেন, ছিলাম নি? ছিলাম না। আবার একটা সময় আসতেছে আমরা কেউ থাকতে পারবো না। পারবো? তো আমরা ছিলাম না, আসলাম কই থেকে? আল্লাহ তাআলা বলেন মিনহা খালাকনাকুম, তোমরা ছিলে না, আমি আল্লাহ তোমাদিগকে সৃষ্টি করেছি মাটি থেকে। কি থেকে? আমাদের দেহ সৃষ্টি করছেন মাটি থেকে। মাটি হইল মূল উপাদান। আগুন, পানি, মাটি, বাতাস, চারটা ধাতুর সমন্বয়ে আমাদের এ দেহ সৃষ্টি করা হয়েছে। এর মধ্যে মূল উপাদান হইল মাটি। তো আমরা ছিলাম না, আমাদেরকে কে পাঠাইছেন? এখন আসার পরে এই সুন্দর পৃথিবীর সাথে এমন ভাবে আমাদের মন লেগেছে, কি বলেন, আমরা কি এখন কেউ মরতে চাইনি? কেউ মরতে চায়? সম্পদ দিয়া হইল জীবনটাকে রক্ষা করতে চায়, কেউ মরতে কি চায় না। তাহলে আমরা কি চাই? বাঁচতাম চাই। আল্লাহ তাআলার ঘোষণা, তোমরা থাকতে চাবে, আমি তোমাদিগকে থাকতে দিব না। অফিহা নুঈদুকুম, আবার তোমাদিগকে যে মাটি থেকে সৃষ্টি করছি ওই মাটিতে তোমাদিগকে আমি আল্লাহ আবার ফিরাইয়া নিব। কি বলেন, মাটিতে কি আওয়াজ যাওয়া লাগবে? এতে কাহার কোনো দ্বিমত আসেনি? অফিহা নুঈদুকুম, দুনিয়াতে ছিলাম না, আল্লাহ তাআলা পাঠাইছেন। আসার পরে এ রঙিন দুনিয়ার সাথে এমন ভাবে মন লাগছে, এখন আর আমরা কেউ মরতে চাই না। এক বুড়ির কাহিনী আছে, বুড়ি রোগে শোকে অতিষ্ঠ। তো বুড়িয়ে বলে, কত মানুষ মারা যা, আজরাইলে আমারে দেখে না কেন, আমি কেন মরি না? বুঝেন না কথা? এই কথা বলতে না বলতে আজরাইল মানুষের বেশে বুড়ির সামনে হাজির। তো বুড়ি জিজ্ঞেস করে, তুই কে? আমি একটু আগে আপনি যারে চাইছেন আমি সেই মালাকুল মাউত।
তো বুড়ি কয়, তুমি আসছো ভালো হইছে, আমার এই বোঝাটা উঠাইবার জন্য কাউরে পাইতেছি না, তুমি আমার বোঝাটা উঠাই দাও। তা আমি আপনার বোঝা উঠাইতাম নিয়ে আইছি, আমি তো আপনারে নিবার লাই আইছি। দেখেন, যে লোকটা মরতে চায় ওই লোকের কাছেও মালাকুল মউত আসলে ওই সেও ফল্টি লই ফেলা, সে কি লই ফেলা? ফল্টি লই ফেলা, সে মরতে চায় না, ঠিক না? তো বলেন আমরা থাকতাম চাই, আল্লাহ তাআলার ঘোষণা কি? অফিহা নুঈদুকুম, থাকতে দিবে না আবার নিয়ে যাবে? বলেন না। আচ্ছা, তো নিয়ে যাবে, আমাদেরকে মারা যাব, আমাদেরকে মাটির মধ্যে দাফন করা হবে। তো দাফনের পরে কি শেষ নাকি? বলেন না। দাফন করছে, মাটি আমাদের শরীর খেয়ে ফেলছে, মাটিতে যাইয়া আমরা মাটি হয়ে গেলাম, তাহলে তো বড় চমৎকার হইতো। কি হইতো বলেন? যদি আমাদেরকে দাফনের পরে কবরস্থ করার পরে কবরের মাটি আমাদেরকে খেয়ে ফেলতো, আমরা অস্তিত্বহীন হইয়া যাইতাম, তাহলে তো চমৎকার হইতো। কি হইতো বলেন না? চমৎকার হইতো। এই কয়েল যাচ্ছে কোন দি কয়েল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, কয়েল কয়েল বন্ধ করো, পানি দিয়ে নিবাই দাও, কয়েলের গন্ধ কাজ শুরু হয়ে গেছে। আল্লাহ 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 আল্লাহ। মারা যাওয়ার পরে দাফন করা হবে নি? বলেন না। দাফন করলে কবরের মাটি আমাদের দেহ খেয়ে ফেলবো নি? তো খেয়ে ফেললে কি আমরা শেষ? হ্যাঁ, যদি শেষ হয়ে যাইতাম তাহলে মজা হইতো, চমৎকার হইতো। কি চমৎকার? দুনিয়া আনন্দময়। বলেন, যার মনে যেমনে লয়, জোর যার মুলুক তার। দাপট নিয়ে প্রতাপ নিয়ে চললাম, ক্ষমতা প্রয়োগ করলাম, বললাম শেষ। আল্লাহ কয় না, মরার পরে তো শেষ না। অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এ ফেস খাইছে এই জায়গাত, ফেস খাইছে কোন জায়গাত? মরার পরে শেষ না মরার পরে আরেকটা জীবন আছে? মরার পরে যে আরেকটা জীবন আছে এটা কি আমরা স্বীকার করিনি? আলহামদুলিল্লাহ। কিন্তু কাফেররা, নাস্তিকরা মরার পরে জীবন কি করে না? আমাদের বোনেরা, মায়েরা সিমের বিচি রোপণ করেনি, সিম সরিগোটা রোপণ করেনি। সরিগোটারে রোপণ করে কিভাবে? মাটির মধ্যে গাড়াইয়া উপরে একটা কলা পাতা দেয়, এর উপরে ভারী একটা মাটির চাকা দিয়া চাবা দেয়। একটা মানুষকে যে সিস্টেমে দাফন করে, একটা সিমের বিচিকে একই নিয়মে তাকে কি করে? বপন করে। তো বলেন, বপনের পরে সিমের বিচির জীবন শেষ না এটা অঙ্কুরিত হইয়া গাছ হইয়া আত্মপ্রকাশ করিয়া মালিকরে হাজার সিম উপহার দেয়?
তো দাফনের পরে কি সিমের বিচির জীবন শেষ নাকি? তো আল্লাহ তাআলা বলে সিমের বিচির যেরকম জীবন শেষ না, মরার পরে তোমারও জীবন শেষ না। তোমার বাবাকে যে দাফন করে আসছ, দাফনের পরে তার জীবন শেষ না, বরং আসল জীবন মাত্র শুরু হয়েছে। মৌত কো সমঝা হ্যায় গাফিল ইখতিতামে জিন্দেগি, দর হাকিকত হাই ওহি সুব হে দাওয়ামে জিন্দেগি। মরার পরে শেষ না, মরার পরে আরেকটা জীবন আছে, ওই জীবনে আরেকটা আদালত আছে। ওই আদালতে আমাকে আপনাকে আসামির কাঠগড়ায় দাঁড় করানো হবে এই জীবনের পুঙ্খানুপুঙ্খ হিসাব নেওয়ার জন্য। ঠিক আছে নি কথা বলেন? এই জবাবদেহিতার ভয়, বলেন মরার পরে আরেকটা জীবন আছে, আরেকটা আদালত আছে, ওই আদালতে আমাকে আপনাকে আসামির কাঠগড়ায় সেখানে দাঁড় করানো হবে, এই জীবনের পুঙ্খানুপুঙ্খ হিসাব নেওয়া হবে। এই জবাবদেহিতার ভয় যার অন্তরে যে পরিমাণ বদ্ধমূল হবে, ওই অনুপাতে তার দুনিয়ার জীবনটা শৃঙ্খলাবদ্ধ হবে, দুনিয়ার জীবনটা সুশৃঙ্খল হবে, দুনিয়ার জীবনটা গোছানো হবে, সাজানো হবে। ঠিক নেই? কথা কি বুঝতে পারিনি? বলেন, মরার পরে শেষ না আরেকটা জীবন আছে? ওইখানে আরেকটা আদালত আছে, ওই আদালতে কোনো ডাইন বাম করা হবে না, হেরফের হবে না, ওইখানে কোনো ঘুষের সরাসরি নাই, ওইখানে বাঁচার কোনো উপায় কি? ওই আদালতে আমাকে জবাব দিতে হবে। এই জবাবদেহিতার ভয় যার অন্তরে বদ্ধমূল হবে, ওই অনুপাতে আমার আপনার দুনিয়ার জীবনটা গোছানো হবে, সাজানো হবে, শৃঙ্খলাবদ্ধ হবে। আল্লাহ তাআলা বলেন, ফাযাক্কির ইন নাফাতিজ যিকরা সায়াযাক্কারু মান ইয়াখশা। হে রাসূল, আপনি ওয়াজ করেন, আপনার ওয়াজে সকল শ্রোতার উপকার হবে না, কেবল ওই সকল শ্রোতার উপকার হবে যারা পরকালের জবাবদেহিতার ভয় অন্তরে লালন করে, কেবল তাদের উপকার হবে। কি বলেন, মরার পরে জীবন একটা আছে, এটা আমরা মানিনি, স্বীকার করিনি। হ্যাঁ, কিন্তু যারা নাস্তিক তাদেরকে আমরা কেমনে বুঝাবো যে মরার পরে জীবন আছে? তাদেরকে বুঝাবো কিভাবে? তাদেরকে আমরা বলবো মরার পরে জীবন রাখো, বর্তমানে আমরা যে জীবনে আছি, যেটাকে দুনিয়া বলা হয়, দুনিয়াটা কি আছে না এটাও একটা কল্পনা, না এটা বাস্তব একটা জগৎ?
আমরা বর্তমানে যে জগতে আছি এটা কি কাল্পনিক জগৎ না বাস্তব জগৎ? তাহলে দুনিয়া আসেনি বলেন না? দুনিয়া থাকলে আখেরাতও আছে। কিভাবে বুঝাই দিই আপনাদের। একজন মানুষ দুধে আর ভাতে মিশাইয়া একসাথে খাইতেছে, আরেকজনে আমে আর দুধে মিশাই খাইতেছে, আরেকজনে বুট মুড়ি খাইতেছে, খায়নি এরকম? তো বলেন, আম আর দুধ এক জিনিস না দুই জিনিস? দুইটা বিপরীত বস্তু যদি কোনো ভাণ্ডের মধ্যে একত্র হয়, দুইটা বিপরীত বস্তু যদি কোনো বর্তনের মধ্যে একত্র হয়, বিজ্ঞান বলে প্রত্যেকটার ভিন্ন ভিন্ন নিজস্ব একক পাত্র থাকতে হয়। আপনি দুধে ভাতে খাইতেছেন, বিজ্ঞান বলে দুধের ভিন্ন একটা পাতিল আছে, ওই পাতিলে দুধ রান্না হয়েছে, সেখানে ভাত নাই। ভাতের ভিন্ন একটা পাতিল আছে, ওই পাতিলে ভাত রান্না হয়েছে, সেখানে দুধ নাই। তা আমার মা ভাতের পাতিল থেকে দুই চামচ ভাত, দুধের পাতিল থেকে দুই চামচ দুধ আমার বর্তনে একসাথ করি আমাকে মাখিয়া খাওয়াইতেছে। ঠিক নেই কথা বলেন না? তো বলেন দুনিয়া কি? দুনিয়া একটা বর্তন। বলেন দুনিয়া একটা কি? এই বর্তনে আছে দুইটা জিনিস। কয়টা জিনিস? একটার নাম হইল সুখ, আর একটার নাম হইল দুঃখ। দুনিয়ার বর্তনে আছে কয় বস্তু? একটার নাম কি আর একটার নাম কি? সুখ আর দুঃখ এক বস্তু না বিপরীত বস্তু? সুখ এক জিনিস, দুঃখ আরেক জিনিস। এখন বলেন দুইটা বিপরীত বস্তু দুনিয়ার বর্তনে একত্র হয়েছে কিনা? হ্যাঁ। এখন বিজ্ঞান বলে সুখের একক একটা ঠিকানা থাকবে, যেখানে কেবল সুখ আছে, দুঃখ নাই। দুঃখের ভিন্ন একটা ঠিকানা থাকবে, যেখানে কেবল দুঃখ আছে, সুখ নাই। এখন সারা পৃথিবীতে আমরা অভিযান চালাই, কোন দেশের মানুষগুলি একক সুখী, অভিযান চালাইয়া কি আমরা পাবনি? কোন দেশের মানুষগুলি একক দুঃখী, দুঃখ আনন্দ কি জিনিস জীবনে দেখে নেই, এরকম খুঁজলে কি আমরা পাবনি? তাহলে কি সুখের একক ঠিকানা নাই? কথা কন, দুঃখের একক ঠিকানা নাই? আল্লাহ তাআলা বলে আমার কাছে আসো, আমার কোরআনে তোমাকে বলে দিবে সুখের একক ঠিকানার নাম হইল জান্নাত, দুঃখের একক ঠিকানার নাম হইল জাহান্নাম। জাহান্নাম থেকে সামান্য দুঃখ আনি দুনিয়ার বর্তনে রাখলাম, জান্নাত থেকে সামান্য সুখ আনি দুনিয়ার বর্তনে রাখলাম। দুনিয়ার জীবন সুখে দুঃখে মিশা, একক সুখী কাউকে পাবেন না, একক দুঃখী কাউকে পাবেন না।
এখন আমরা বোঝার চেষ্টা করি সুখ কাকে বলে, দুঃখ কাকে বলে। স্কুল কলেজ ভার্সিটিতে হাজার হাজার বই পুস্তক মুখস্থ করলেও আপনি সুখের সংজ্ঞা পাবেন না। কোরআন বলে আমার কাছে আসা, আমি বলে দিব। সুখ বলা হয় মনের আশা পূরণের নাম। বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম। আল্লাহ বলে জান্নাতে গেলে জান্নাতীদের মনে যা জাগবে, মনে যা চাইবে তাহারা তাহা পাইবে, যা চাইবে তাহা পাইবে। তো বলেন সুখ বলা হয় মনের আশা পূরণের নাম। আমার সাথে বলেন, দুঃখ বলা হয় মনের আশা অপূরণ থাকার নাম। মনে যেটা চায় এটা না পাইলে মনে চোট লাগে, ব্যথা লাগে, দুঃখ লাগে, যাতনা লাগে, কষ্ট লাগে, এটার নাম দুঃখ। আর মনে যা চা তা পাইলে এটার নাম হইল সুখ। দুনিয়ার জীবনটা সুখে দুঃখে মিশা, সময়তে সুখ সময়তে দুঃখ, এই হাসি এই কান্দি, এই আনন্দ এই বেদনা। ঠিক নেই কথা কন? আমার লগে বলেন, দুনিয়াতে আল্লাহ তাআলা মাঝে মধ্যে বান্দার মনের এক দুইটা বাসনা পূরণ করেন, করেননি? আপনার বড় ছেলে মেট্রিক পরীক্ষা একবারে লেটার নিয়ে পাস করছে, এই প্লাস পাইছে, জিপি 5 পাইছে, আপনি খুশি না বেজার? আপনি মোবাইল করি করি আত্মীয় স্বজন সবারই জানান আমার ছেলে এই পাইছে, এই পাইছে, এই পাইছে। আনন্দ না বেদনা? মসজিদে মিষ্টি বিতরণ করেন, চা দোকান ফ্রি করে দেন, কিন্তু পরের বছর আপনার মেজে ছেলে মেট্রিক পরীক্ষা ফেল করছে, আজকে রেজাল্ট আউট হবে, আজকে আপনার মোবাইল কি খোলা না বন্ধ? আত্মীয় স্বজন জিজ্ঞেস করলে ছেলেটা ফেল করছে এই কথা কিভাবে বলবেন, লজ্জায় মোবাইলে বন্ধ করে থুই দিছে। এখন কি আনন্দ না বেদনা? তাহলে দুনিয়াতে কি সবসময় আনন্দ না সময়তে সুখ সময়তে দুঃখ? বলেন। শুধু সময়তে সুখ দুঃখ না, সুখের লগে দুঃখে লাগাইছে অঙ্গাঙ্গি ভাবে, দুঃখের লগে সুখে লাগাইছে, একটা থেকে আরেকটা বিয়োগ হয় না। সুখের লগে দুঃখ লাগা, দুঃখের লগে সুখ লাগা, হাসির লগে কাঁদা, কাঁদার লগে হাসি। এক ভাই বিবাহ করছে 20 বছর, একটা ছেলে মেয়ের মুখ দেখে না, তার মনে আনন্দ না বেদনা? দুঃখ না দুঃখ না সুখ? ইদানিং ডাক্তারি চেকআপে ধরা পড়ছে তার বিবি গর্ভস্থ, সন্তান গর্ভে আসছে, প্রেগনেন্ট। এই খবরটা তার কানে আসছে, আরে এটা কি আনন্দের খবর না বেদনার খবর?
আনন্দে আত্মহারা, খুশি না বেজার? আবার পাশাপাশি হঠাৎ করে অজানা এক হতাশা আসি গেছে। তো বিবির গর্ভে সন্তানে না আসছে, সন্তানটা টিকবে কিনা না জানি নষ্ট হইয়া যায়। কথা কন না, হতাশা আসেনি? অনেক সন্তান 3 মাসে 4 মাসে 5 মাসে নষ্ট হয়ে যায়, এরকম আছে না? মাশাআল্লাহ, সন্তান নষ্ট হয়নি, সন্তান ডেলিভারির সময় সন্নিকট। এখন আনন্দ না বেদনা? আনন্দ না বেদনা? আবার একটা অজানা হতাশা আসি গেছে। তো সন্তান তো হবে, এখন নর্মাল ডেলিভারি হয় না কি সিজার করা লাগে? কন, এ সিজার করা লাগবে কিনা, এটা হইলো হতাশা। আলহামদুলিল্লাহ, একেবারে নর্মাল নিরাপদে বাচ্চা দুনিয়াতে আসছে, আনন্দ না বেদনা? এখন আর কোনো হতাশা আসেনি? কয় এখন আর একটা হতাশা আসি গেছে অজানা। কয় না অন্যার ঘরে হইছে বাইসপনি, কথা কয় না, অন্যার ঘরে আল্লাহ দেখাইছে, না জানি আবার দেখাই লই যায়। মাশাআল্লাহ, সন্তানের বয়স 6 বছর 7 বছর, নুরানি মাদ্রাসা ভর্তি করে দিয়েছে, আসা যাওয়া করে। এখন কি আর কোনো বেদনা আসেনি, দুঃখ আসেনি, হতাশা আসেনি? এখন তো আনন্দ। এখন একটা হতাশা আছে। কি হতাশা? হইছে না, মাশাআল্লাহ বাচ্চে না, মানুষ হইব নি। যদি যা বাবাখোর হয়, ডাইলখোর হয়, তারপরে থাইল্যান্ডি জুয়াখোর হয়, তাহলে তো না হওয়ার চেয়ে না হওয়াই ভালো ছিল। ঠিক নি কথা কন? বলেন, আনন্দের লগে বেদনা লাগা আসেনি? দেশ স্বাধীনা করছি, রাখতাম হারমনি, না জানি আবার কোন জায়গা দিয়ে কোনটা ঘটি যায়। ঠিক কথা কন? বেদনা আসেনি? আছে। আল্লাহ আকবার। আবার বেদনার লগে আনন্দ আছে। বলেন, বেদনার সাথে কি আছে? একজন যাত্রী বাসে করে যাইতেছে, বাস অ্যাক্সিডেন্ট করছে। কি করছে? আল্লাহ না করুক, এই অ্যাক্সিডেন্টে তার একটা হাত গেছে মোসরাই। এটা কি তার আনন্দ না বেদনা? হঠাৎ দেখে বাসে তার পাশে তার যে সাইটম্যান ছিল, যে লোকটা বসছে, এই অ্যাক্সিডেন্টে তার দুইটা চোখ বাইরে গেছে। এখন ওর দিকে তাকানো মাত্র এই লোকটাতে হাত মোচড়াইছে, হাত মোচড়ানোর বেদনা বাড়ছে না কমছে? আল্লাহ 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 আল্লাহ, আমার ভাই হিসাবে তো আমার কিছুই হয়নি। আবার দেখে এই অ্যাক্সিডেন্টে একজন লোক আস্থা মরিয়াই গেছে, তারা দেখা মাত্র এই লোকটাতে হাত মোচড়াইছে, এই কথা ভুলিয়াই গেছে। আমি কি দুঃখী, আমার থেকে বড় দুঃখের দিকে তাকাইলে আমার দুঃখটাই আনন্দে পরিণত হয়। ঠিক নেই কথা বলেন? তো বলেন, দুনিয়াতে আনন্দের লগে বেদনা আসেনি? এজন্য আমরা আনন্দের টাইমে আল্লাহরে বলি যাই। কথা কন না।
আনন্দের টাইমে কারো ভুলে যায়? ইমানদারের গুণ হলো আনন্দের টাইমে আল্লাহকে আরো বেশি স্মরণ করা। আল্লাহ আমার একটা সন্তান দিয়ে খুশি করছে, আমি আল্লাহর দিকে আরো বেশি দৌড়ানো। জেসে আইশে মে ইয়াদ খুদা না রাহা, জেসে তাইশে মে খৌফে খুদা না রাহা, জুফর আদমি উসকো না কাহেগা হারগিজ, হো কৈসা হি সাহেবে ফাহমো জুকা। আনন্দের টাইমে যারা আল্লাহকে বেশি স্মরণ করে না, বেদনার টাইমে আল্লাহকে বেশি ভয় করে না, তারা বুদ্ধিমান নয়। আজকে আপনার ছেলের বিবাহ, আজকে আপনার আনন্দ, আজকে আপনি আল্লাহর দিকে বেশি ঝুঁকা দরকার, বেশি কান্না করা দরকার। কত মানুষের হুত নাই, আল্লাহ আরো হুত দিছে। কত মানুষের হুত আছে প্রতিবন্ধী, আমার ছেলেটা প্রতিবন্ধী না, সুস্থ সবল কর্মঠ। কত মানুষের হুত হইয়া বালেগ হইবার আগে মারা গেছে, বিয়ার বয়স হইয়া মারা গেছে। আলহামদুলিল্লাহ আমার ছেলে হইছে, বড় হইছে, আজকে বিবাহ। ছেলের মাধ্যমে আরেকজনের লালিত পালিত একটা মেয়ে আমার ঘরে আসবে, বাড়তি আল্লাহ আমারে খুশি করবে। তা আজকে তো আমি আল্লাহর দিকে ঝুঁকা দরকার, আজকে তো আমাকে বাড়িতে ডেকসেট বাজান দরকার না, আজকে তো রং মারামারির দরকার না, আজকে তো আমি আলেম ওলামার পরামর্শ নিয়ে যেভাবে আল্লাহ খুশি হয়, আল্লাহকে খুশি করার জন্য ওইভাবে আমি কি করা, কাজ করা আজকে আমার দরকার ছিল। তা আল্লাহকে আমি তোরে খুশি করলাম, তুই আর মনে কষ্ট দিছ, তো তুই হুত লই বউ লই কিন্তু খুশি হইতে এত্তি না, হুত লই বউ লই খুশি হইছ, সুখী হইতে পারবে না। ঠিক নেই কথা বলেন না? সন্তান আমি দিলাম, সন্তানকে আমার সাথে পরিচয় করাইবা, আমার সাথে পরিচয় করাইলা না, দিন শিখাইলা না। সন্তান পাইছো ঠিক আছে, খুশি হইছ, সন্তান নিয়ে সুখী হইতে পারবে না। ঠিক নেই কথা বলেন? আমরা অনেকেই সন্তান পাইয়া খুশি হইছি, কিন্তু এখন আমরা সন্তান নিয়ে বড় বেকায়দার মধ্যে আছি। যার সন্তান নাই সে বহুত আরামে আছে, সমাজের মানুষ তার প্রতি আন্তরিক, তাইরে অমুকের হুত নাই, ব্যাকে হেতার দিকে কি করে সহযোগিতার হাত বাড়া। আর এই বেটা পাঁচ ছেলের বাবা হইয়া এ লোকে বাপ পায় না, এ লোকে ভিক্ষা করতে গেলে ভিক্ষাও পায় না, মানে ভিক্ষা দেয় তো পাঁচ ছেলের বাপ হাতে কিলে ভিক্ষা করতে হয়েছে। ঠিক নেই কথা বলেন? তো বলেন, দুনিয়া একক সুখী কাউকে পাবেন না, সুখে দুঃখে মিশা? এখন আমার সাথে বলেন, দুনিয়াতে সময়তে সুখ, কন সময়তে দুঃখ, ঠিক নেই? আল্লাহ তাআলা মাঝে মধ্যে বান্দার মনের এক দুইটা বাসনা পূরণ করে বান্দাকে জান্নাতের জন্য পাগল হবার সবক দান করে।
বলেন, মাঝে মধ্যে বান্দার মনের এক দুইটা বাসনা পূরণ করে বান্দাকে আনন্দিত করে খুশি করে বান্দাকে জান্নাতের জন্য পাগল হওয়ার সবক দান করে। আমার সাথে বলেন, মাঝে মধ্যে খুশি হলে, মাঝে মধ্যে সুখ হলে মজা হয় না জ্বালা হয়? যদি হয় এত মজা, সার্বক্ষণিক সুখ হলে না জানি হয় কত মজা। আল্লাহ তোমার এক দুইটা খুশি করি, তোমার তো জান্নাতের জন্য পাগল করে দিলাম। জান্নাতে গেলে মনের প্রত্যেকটা বাসনা 100 100 পূরণ হয়ে যাবে। তোমার কি ওই জান্নাতের বাসিন্দা হতে মনে চায় না? বলেন, মাঝে মধ্যে সুখ হলে যদি হয় এত মজা, সার্বক্ষণিক সুখ হলে না জানি হয় কত মজা। মাঝে মধ্যে দুঃখ হলে অন্তরে কি কষ্ট লাগে না আনন্দ লাগে? জ্বালা লাগে না ভালো লাগে? মাঝে মধ্যে দুঃখ হলে যদি হয় এত জ্বালা, সার্বক্ষণিক দুঃখ হলে না জানি হয় কত জ্বালা। মাঝে মধ্যে বান্দা তোমার মনের এক দুইটা বাসনা অপূরণ রেখে তোমাকে ব্যথা দিয়ে, কষ্ট দিয়ে, যাতনা দিয়ে আমি আল্লাহ তোমাকে জাহান্নাম থেকে আত্মরক্ষার ব্যবস্থা গ্রহণ করার সবক দান করি। বান্দা, তোমার মনের একটা বাসনা অপূরণ, এতে তুমি যেন হার্ট ফেল করবা, তুমি স্ট্রোক করবা, যেন তুমি মারা যাইবা। তো তুমি যে খোদার নাফরমানি করি যে জাহান্নাম কামাইতেছ, ওইখানে গেলে তো মনের একটা বাসনাও পুরো হবে না। এত দুঃখ তুমি কিভাবে সামাল দিবা? কথা বুঝেন নাই? এক দুঃখ সামাল দিতে পারো না, হাজার দুঃখ কিভাবে সামাল দিবা? তো তোমার এত দুঃসাহস কেন? তুমি নাফরমানি করে জাহান্নামের দিকে কেন দৌড়াচ্ছ? কারণ মাঝে মধ্যে দুঃখ হলে আপনারা কি বিরক্ত বোধ করেন কেন? এখানে হাঙ্গামার পরিবেশ তো, এজন্য আমি জিজ্ঞেস করলে একটু ভালো লাগে, যেহেতু কথা বুঝতেছেন কিনা আমি বুঝতেছি না। মাঝে মধ্যে দুঃখ হলে যদি হয় এত জ্বালা, সার্বক্ষণিক দুঃখ হলে না জানি হয় কত জ্বালা। তাহলে বলেন, মরার পরে দেন আরেকটা জীবন, এটা কি আছে না এটা হুজুররা কয় দে আমরা শুনি, না আসলে বাস্তব? বাস্তব কিনা? তাহলে ওই জীবনে আরেকটা আদালত আছে কিনা? সেখানে আমাকে আপনাকে আসামির কাঠগড়ায় দাঁড় করানো হবে কিনা? আমরা মুসলমান হিসাবে এগুলি বিশ্বাস করি কিনা? তো এইগুলি আমাদের মাথায় থাকে, আমাদের অন্তরে বদ্ধমূল থাকে, তাহলে আমাদের পাগলামি করার সুযোগ নাই।
আমার সাথে বলেন, আমাদের জীবনে তিন কাল: শিশুকাল, যৌবনকাল, বুড়াকাল। তিন কাল পায় কে? বলেন, তিন কাল পায় কে? লম্বা হায়াত পায় যে। যে শিশু জন্মের এক ঘন্টা পরে মারা গেছে, তিনটা কাল পাইছিনি? তো তিন কাল পায় কে? লম্বা হায়াত পায় যে। যে লম্বা হায়াত পাইব তার জীবনে শিশুকাল আসবে, যৌবনকাল আসবে, বুড়াকাল আসবে। যারা জীবন নিয়ে ভাবনা করে না তাদের ভবিষ্যৎ অন্ধকার, আর যারা জীবন নিয়ে ভাবে তাদের ভবিষ্যৎ উজ্জ্বল। তাদের দুনিয়া উজ্জ্বল, কবরও উজ্জ্বল, হাসরও উজ্জ্বল, ফুলসরাতও উজ্জ্বল, সমস্ত আলোকিত আলোর কেন্দ্র জান্নাতে যাইয়া ওরা স্থির হবে। উফ কেতনা है তারিকে গুনাহ গার কা আলম, উফ কেতনা है তারিকে গুনাহ গার কা আলম, আনোয়ার সে মামুর है আবরার কা আলম। গুনাহগারের জগৎ কতই না অন্ধকার, নেককারের জগৎ কতই না আলোকিত। নেককারের দুনিয়া আলোকিত, কবর আলোকিত, হাসর আলোকিত, ফুলসরাত আলোকিত, সমস্ত আলোর কেন্দ্র জান্নাতে গিয়ে নেককার স্থির হবে। ঠিক নেই কথা বলেন? তা আমাদের জীবনে কয় কাল বলেন? কয় কাল? শিশুকাল, যৌবনকাল, বুড়াকাল। চট্টগ্রাম পটিয়া মাদ্রাসার নাম শুনছেন নি আপনারা? বাংলাদেশের 1 নম্বর মাদ্রাসা হাটহাজারী, 2 নম্বর হইল পটিয়া, সবচেয়ে বড় মাদ্রাসা। পটিয়া মাদ্রাসা এক বুজুর্গ ছিল, বোয়ালিশা হুজুর। কি নাম? আলী আহমদ বোয়ালবি। আনোয়ারা থানা বোয়ালখালী এক জায়গা আছে, ওই এলাকার হুজুরের বাড়ি। তো এলাকার দিকে নিসবত করি বলে বোয়ালিশা হুজুর। কি নাম? আমাদের নানুপুরি হুজুরের পীর ভাই শাহ সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ, উনি বলতেন শিশুকালে বুঝলা না, বলেন, যৌবনকালে করলা না, বুড়াতে কালে পারলা না। কথা কি হাসানি? শিশুকালে বুঝি না, জোয়ান্তিকালে গায়ে বল আসি মসজিদে আইলাম না, বুড়াতে কালে এখন বল হরি গেছে, এখন তো মরার চিন্তা ঢুকছে, এখন মসজিদে আইবেলে বেড়ে সার, কিন্তু এখন তো অজু ঠিক থাকে না, শরীরের বলও কুলায় না। তা আমরা তো তিনও কালে ফেল করলাম, তো ফাঁস করবো কোন কালে? আর হুজুর বলতেন আল্লাহর ডরে ডরাও, চট্টগ্রামের ভাষা মানে আল্লাহকে ভয় করো। কাকে? আল্লাহ থেকে পাইবার আশা করো, আল্লাহর কথা ধরো, এই তিন কথা লই মর, জান্নাতে যাই সর। আল্লাহর ডরে ডর, আল্লাহর আশা করো। আমরা আল্লাহরে ডরাই না, আমরা আঙ্গ উপরস্থ কর্মকর্তারে ডরাই। এজন্য উপরস্থ কর্মকর্তারা ভুল করলো আমরা লোকমা দিতে সাহস করি না। না জানি লোকমা দিলে যে কোনো ফেসে ফালাইয়া না জানি আমার চাকরিটা শেষ করে, না জানি আমার জেলে ঢুকে দেয়। আর বাবা হইয়া ছেলের তুন পাইবার আশা করি, বড় হইয়া ছোট থেকে পাইবার আশা করি, ঠিক আছে নি? এই জন্য ছোট যদি নামাজ না হলে আমি বাবা তাকে নামাজের দাওয়াত দেওয়ার আমার বুকের মধ্যে সৎ সাহস নাই। আমার ছেলে সৌদি আরব তুন কামাই আইছে, রঙিন টিভি লইয়া আইছে, আমার ছেলে ফজরের নামাজে আসে না, মসজিদে আসে না, কিন্তু আমি তো আমার ছেলের কামাই খাই। এই জন্য হুতরে কিছু কইলে না জানি হুতের মনে কষ্ট যায়, না জানি হুতে আরে টাকা পয়সা না দেয়, এই টেনশনে এই ডরে হুতেরও নামাজের দাওয়াত দিবার বাবা হইয়া বুকের মধ্যে সৎ সাহস রাখি না। তাহলে আমরা কি ছোটত্তন ফাইবার আশা করি, এজন্য হেরে দাওয়াত দিবার কি রাখি না, সাহস রাখি না। ঠিক নেই কথা বলেন না? এখন যদি আমরা আল্লাহকে ভয় করতাম, আল্লাহ থেকে পাওয়ার আশা করতাম, তাহলে আমরা ছোটরে দাওয়াত দিতে ডরাইতাম না, বড় লোকমা দিতে ডরাইতাম না। তো হুজুর বলতেন আল্লাহর আশা কর, বলেন আল্লাহর ডরে ডরাও, আল্লাহর কথা ধর, এই তিন কথা লই মর, জান্নাতে যায়া বিচরণ করো। ওয়াজ শেষ। আল্লাহ আরেক বুজুর্গ বলতেন।